পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, ওনার মতন স্বামী পেয়ে আমি যা খুশি। লোক লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো তো, তাই ওর মতন একটা অদ্ভুত ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে। সংসারে যে ব্যবহার করে ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না, যদি আমি মরে যাই। ওসব বাড়ির কথা ছেড়ে দাও, যে কথা বলছিলাম, লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো আজকে সকাল সকাল এসো। সকাল থেকে দাঁড়িয়ে আছি, এগারোটা বাজে, এই ডায়মন্ড হারবার স্টেশনে লোকটার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
এই আমার স্বামী, জিনিসটা যত ওপর থেকে ভালো ভাবছো তত ভালো নয়, একদম পুরো ভেতরে ধনী লঙ্কা।
যখন আমি বাড়ি আসি তখন থেকে নিরামিষি, যখন আমি বাড়ি আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ বুঝি না।
সবে আসার সময় হলো, কটা বাজে?
এই দেখো, আমি তো কালকে রাত্রিরে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে না ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
সে কি, তারপর কি হলো?
এই দেখো, আমাদের কারখানা যারা আগুনে পুড়ে মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
আচ্ছা, দু লাখ টাকা।
হ্যাঁ, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
আর তখন তুমি কোথায় ছিলে গো? এ বাবা গো, তার পাঁচটা মিনিট দেরি করে খেতে যেতে পারলো না, দু লাখ টাকাটা আমার ঘরে আসতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
না না, তোমার আমি কালকে ফোন করে বলিনি। দেখো যেখানে থাকো সকাল সকাল তুমি বাড়িতে এসো। আজকে দিনের কথাটা মনে আছে?
আজকে কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস।
আজকে ভালোবাসা দিবস। ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবে পালন করছে, আর তুমি যেটাই নিয়ে এসছো তোমার সঙ্গে আমার ঘুরতে ভালো লাগে না। যাও তো, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? আরে রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমায় মারবে? তুমি আমার স্বামী হয়, তুমি আমায় মারবে?
না না, এমনি বলছি।
আমি তোমায় ভালোবাসি না? ঠিক আছে, তুমি আমায় মারবে এখন, তবে আমি একটা সত্যি কথা বলি।
কি গো?
সত্যি কথা কিন্তু, তুমি না তোমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ বলো না। দেখো, বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
আরে চোরের কথা বলছি না, এ কোন প্রকার পাল্লায় পড়ো পড়ো। আরে চোর নয়, হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্চুরি, তাই বলবে তো। দাদা, আমি শুধু চিন্তা করছি যে আমাদের বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো স্বামী হলো পতি পরম গরু।
কি
এই দেখি সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে আর কি, মানে পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
দাদা, তোমরা কি বলতো আমাদের বউ আমাকে রাগ করে বলছে? না না, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলেছি, আমাদের বর বলছে ও ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা হাতে হাতে দিলে তো ঝগড়া হয়, ওই জন্য করে তো পা দিয়ে ঠেলে দিতি।
ও আচ্ছা, ঝগড়া হওয়ার ভয়
শোনে শোনে কি বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, সবাই কেমন জোড়ায় জোড়ায় ঘুরছে দেখেছো?
কি গো? হ্যাঁ ওই তো
আমার ইচ্ছা না তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো।
আমার অনেকদিন ইচ্ছা, আমি তোমাকে বলে বলে করে বলতে পারিনি।
দেখো ওই মাঝ নদীতে তুমি আর আমি যাবো, গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আরে না না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। আজ ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, ওই জন্য আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে চাই ভ্যান আনলা?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা তুই চল তো আয়।
ভাড়া কত করে?
আরে ভাই তিনশো টাকা, তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
আরে কি হলো কি? কেন? এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। একবার যদি চাষ শেষ হয়ে যায় সারাদিন রাস্তায় ঠেলে মরতে হবে।
তাহলে আমরা চড়বো না।
ওসব চড়ে লাভ নেই। চলো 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 নৌকা চড়বো।
হ্যাঁ চলো।
তুমি আমার নৌকা চড়।
আয় ভাই বস বস, এ নদী প্রচুর ঢেউ ভাই, আস্তে আস্তে বসবি।
এই দেখো ঢেউ উঠেছে কেমন দেখেছো?
হ্যাঁ বাবা, কি বড় বড় আচ্ছা ঝুমা, নদীটা তো ঢেউ হয় কেন বলো তো?
আস্তে হ্যাঁ আসতে ওঠো, খুব দুলছে কি নদীতে? এর কি দিয়ে বোঝাই বলো তো? আদার একটা গুল মেরে দিই। আচ্ছা আর রুটি কেন গোল হয় বলো তো?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
এই ঝুমা, তোমার কি খেলো?
এই আরে গা হাত দেয়নি, এখন খাই না রে।
ও তোমাকে হাত দেবে কেন?
আরে দাঁড়াও না, কি হয়েছে তোমার? ও তো ডাঁড় লেগেছে, তা তোমার আর ডাঁড় মারতে পারছো না? ডাঁড়টা কি করেছো জল টল ছিটিয়ে লোকটারা?
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল? দেখো তোমার আমি বুঝিয়ে বলছি, দেখো কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে বলো তো, কোনো কাজ নেই, কি করবে?
হ্যাঁ হ্যাঁ,
সারা দিন রাত কত কি রকমের খেলা করছে। তা কি হবে বলো তো, ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ ও বাবা জানো না, এসব নদীতে এই বড় বড় মাছ আছে, সেসব মাছ শীতকালে সব সয়কার পরে থাকে।
না দাদা, আমাদের বউ মাছের সম্পর্কে এত জানে, এটা না মাছের সঙ্গে জুটে ছিল। এই ও তোমার কি খেলো? ও আবার তোমাকে হাত দেবে কেন?
এই বাবা রে, এই কি হয়েছে তোমার? ও যা খাচ্ছে খেতে দাও না, আমি কি ক্যাডবেরি গলে গেছি? আমি তো যেরম জিনিস তোমার সেরম আছি, ও খেয়ে খেয়ে এলে যাবে, তবু আমি আর হবুনি।
হ্যাঁ,
যা খাচ্ছে খাক, কোনো টেনশন নেই। ও পরে ও যা খাচ্ছে খাক, পরে পয়সা দেবুনি তো।
পয়সা দেবে না?
না
তাহলে ঠিক আছে। আচ্ছা ঝুমা, তুমি তো আমাকে প্রশ্ন করছো, আমি তোমাকে একটা প্রশ্ন করছি, উত্তর দাও তুমি।
আমি আমি তোমার কোনো প্রশ্ন করি না, এমনি বোঝাচ্ছি তোমার।
হ্যাঁ বোঝাচ্ছ, ভালো বোঝাতে শিখেছো।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা বলো তো, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
বেশ সেই উল্টো পাল্টা কথা বলো, তা তুমি বলো।
আমি জানি তো তুই বলতে পারবে না। হ্যাঁ, গরম মশলা।
তার মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ও গরম মশলা ফ্রিজতে বের করবে, ওরকে কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
না রে ঠিক বলেছো তো তুমি, ঠিক বলেছো। ওই দেখে বাচ্চাদের মতো কি করতে, কি হয়েছে তোমার?
একটা কথা জিজ্ঞাসা করবো।
আরে কি বলবো, বাচ্চাদের মতো এরকম করছে, কি বলার আছে তুমি বলো।
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি আমি আমি আবার কার? রাত্রে যা যখন অনলাইনে পাই আমি তার।
তুমি কি বললে? তুমি কি বললে?
এই মাইরি বাতিতে তোমার মাথা চিয়ে বলতেছি আমি অনলাইন করি না, আমার কান ধরে বলতেছি আমি ফেসবুক মেসেঞ্জার কিচ্ছু চালাই না মাইরি।
তাই বলো, আমার বুকের ভিতর গড়গড় গুড়গুড় করতেছে।
এ বাবা লোকটা বলছে না কি ঘুরঘুর করতেছে। এই দেখো তুমি কৃষ্ণ আর আমি রাধা,
তুমি ধোপা, আমি গাধা।
তার মানে
না, তুমি তো আমার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মা, আমি নেই ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
হুম কতটা গো? পাশের সুর তো তুমি নয়, হৃদয়ের নপুর জানে, পৃথিবীর জঙ্গলে মেঘে নাচবো শিউলি নীল।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও। কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছিলাম প্রেম করে ওকে বিয়ে করে। সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
তাহলে আজ থেকে আমাদের পথের কাটা সব সরে গেল।
না না, একজন আছে আমার শাশুড়ি। শোনো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমি কি বলি শোনো, আমি তোমায় যেমন বলবো আমার শাশুড়িকে গিয়ে তেমন তুমি বলবে। তারপরে এই পৃথিবীটা তোমার আর আমার। ও, আজ আমার আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে।
কি গো, জিন্দাবাদ।
ইনকলাব স্বামী মরুক প্রেমিক থাক।
হ্যাঁ,
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে ছাড়া যে কিছুতেই থাকতে ভালো লাগে না। কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তো রে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে, আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনই আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, এ বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
কেন করবি না মা?
আর দেখো মা, আজ যখন ছেড়ে যেদিন থেকে চলে গেছে, আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমাকে দেখাশোনা করছি। আমি চলে গেলে তোমার কি দেখবে বলো তো? না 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 মা, আমি তোমায় বিয়ে করতে পারবো না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
দেখো মা, আমার সুখ চাও তো? ঠিক আছে মা, আমি তোমার ছেলে পছন্দ করা বিয়ে করবো না, আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
হ্যাঁ রে মা। তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
ও মদন,
আরে ওর সঙ্গেই তো আমি তোর বিয়ে ঠিক করেছি।
ও মদনের সঙ্গে বিয়ে আগে থেকে ক্লিয়ার করে রেখেছে, এটাই তো চাইছিলাম গো। ও মা, ওই ইয়ে মদনের সঙ্গে বিয়ে ঠিক করেছো?
হ্যাঁ রে মা।
যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। এই এটা কি হলো?
আরে এটা সাত পাকে ঘোরা হলো।
শোনো, আমি যেমন করে বোঝাইয়েছি তেমন করে বুড়িকে বোঝাও।
হ্যাঁ হ্যাঁ, বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসছিস? বস বাবা বস, এইখানে বস।
আরে মাসিমা, তুমি তো জানো এই বাজারে আমি সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সব সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো?
হ্যাঁ মাসিমা, এখানে মাসিমা, এখানে মাসিমা এখানে দাও, এখানে, এই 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 এই।
দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
আজ থেকে সম্পত্তির মালিক আমি। শোনো, ওই বুড়িকে এই মুহূর্তে খারাপ করে বাড়ি থেকে বার করে দাও।
বাবা এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে নিজের ছায়াকেও ছোবল মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলা দেখলাম সাপ পুষেছি, সেই সাপটা আজ আমায় ঘুরে ঘুরে ছোবল মারলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো করে বিয়েটা করো না।
হ্যাঁ, এই বিয়ে আমি করতে দেবো না, এই বিয়ে আমি করতে দেবো না।
লোকটা ছাড়িয়ে দে। এই বুড়ি সরে যা। আরে তোর কি হয়েছে? এই সর।
জানিও গো তুমি কত জালিমা, আমার খেয়ে লোকের দিচ্ছ আজকাল। আমি ফিরে এসেছি সেই কারণে, দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
মাসিমা আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন বসুন।
এই বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সব দেখাচ্ছ। কে তুমি?
হ্যাঁ বলছি কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ আমি শুভঙ্করের কোম্পানিতে এসেছি। শুভঙ্কর আমার কোম্পানিতে কাজ করতো, ও কিছু টাকা জমিয়েছিল, সেই টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা স্যার, ও স্যার শুনবেন তো স্যার, ইয়ে মানে হয়েছে কি, আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্কর স্ত্রী?
হ্যাঁ।
কিন্তু শুভঙ্কর তো মারা গেছে, আপনি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না, মানে হয়েছে কি জানেন তো স্যার, ঠিক বিয়ে করছে ঠিক কথা, মানে ইয়ে কি স্বপ্নে দেখাচ্ছে, ঘুমাচ্ছে, আমার স্বামী স্বপ্নে এসে বলছে, বুড়ি কেন তুই একা থাকবি, সিঙ্গেল থাকবি, বিয়েটা সেরে নে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য করে ওর কথা আমি পালন করছি।
হ্যাঁ কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমাকে রাজরানী করবে?
হ্যাঁ আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো
মানে তোমার টাকা পয়সা যা চাইবো সব দেবে, মানে আমি হলাম রাজরানী হবো আর কি?
একদম।
তাহলে তুমি ক্যান্সেল, তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল? ঝুমা তুমি সত্যি কথা বলো, তোমার মাথা হাতে বলো, কালকে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি বলবো? ওসব চলে যাও, ওসব দরকার নেই।
হ্যাঁ
এদিকে আমি রাজরানী হবার ম্যাগি হাতা ব্লাউজ চাচ্ছে। শোনো ওর কথা শোনো না, টাকা যার এ ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
না না আমি কেলে মদন, এ নামটাও জানলো কি করে? হ্যাঁ
না না তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
আচ্ছা তো গোবর্ধন গোবর্ধন, আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি আমাকে, একবার গোবরে ঠেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারে নজর দিচ্ছে, ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয়েছে না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর তো দিলি তো দিলি, একবার পোচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে
দাদা তুমি তো বিরাট বড় হেলো। হ্যাঁ, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গাটা কার, এই জায়গার দাগ নম্বর কি? কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দিয়ে বসে আছো।
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
নাড়ু দাদা আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল,
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধন।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
এই তুই এখান থেকে যাবি? আর তুমি দাঁড়াও, আমি বুঝি। তুই এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কিরম কথা বলছি দেখো, চার বছর ধরে দাদা ভালোবাসতেছি, আমার জমি জায়গা টাকা পয়সা ওর নামে সব লিখে দিচ্ছি, আর ও এখন আমার এখান থেকে চলে যেতে বলছে।
তাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
ইয়ে মানে স্যার, এটা আমার দিলে না অন্য কারোর দিলে স্যার?
বলছিলাম স্যার ষোলো রডের কাজ আছে, এখানে দশ রড দিলে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
আচ্ছা
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
না না গো, কি দরকার দাদা বড় যেটা আনতে, আর তাকে গাড়ি ভাড়া করে আনো, তার জল ঢালো, তার নাকে তেল দাও, কি দরকার গো? এখন সুইচ টিপলেই কাজ।
দাদারা ডবল সিলিন্ডার ইঞ্জিন আছে, এখানে চায়না মেশিনে হ্যান্ডেল দিয়ে পাক দিলে ও তো ইঞ্জিন স্টার্ট নেবে না।
তাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
জানিস জানিস তো রে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাব? টাকাটা তুই আমায় দে।
আরে বাস থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
এই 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 ও বাবা, আমার বাড়িতে ডাকাত পড়েছে, আমার স্বামীর টাকা নিয়ে যাচ্ছে। এই এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর শুভঙ্কর।
খোকা কোথায় তুই? খোকা, ওরে শুভঙ্কর কোথায় রে বাবা? বল তুই এখনো বেঁচে আছিস?
গো মা, আমি বেঁচে আছি ভগবানের আশীর্বাদ আর তোমার দয়া, আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে।
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছ? কোন সুখটা তুমি আমায় দিতে পেরেছো? পেরেছো আমাকে টাকা দিতে, আমাকে বড় লোক করতে? শুধু চারটে খুঁটির উপর ঘরের ছাউনি থাকলে সেটাকে ঘর বলে না। সেই ঘরটাকেও বাঁচিয়ে রাখতে গেলে টাকার প্রয়োজন।
সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। আমি টাকার উপর শুয়ে থাকতে চেয়েছিলাম, আমার পূরণ করতে পারোনি আশা। আমি বড় লোক হতে চেয়েছিলাম, তুমি আমায় দিতে পারোনি। তা যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
ছি, ছি আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা এইভাবে তুমি নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম। আমি তো জানি বিষের থেকে বিষাক্ত যারা, আপন হয়ে ছবল মারে তারা। আমি আমি আমার সংসার মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি আমি তোমায় জেলের খাবি ফেরাবো।
মা, ও মা, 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 এই পালিয়ে চলো, এখানে থেকে লাভ নেই, ওর সঙ্গে আমার সম্পর্ক নেই, তুমি তোমাকে ছাড়া আমি বাঁচবো না। চলো চলো, পুলিশ পুলিশ ডাক ঠিক আছে, আমরা পালাই।
থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে যখন আমার টাকা রাখবে তুমি আমাকে তো দূরে ঠেলে দেবে। তাই তাই তোমাকে তোমার ভালোবাসা আমার দরকার নেই, আমার জীবন থেকে তোমাকে আমি ডিলেট করলাম। দাদা দাদা আমার ভুল হয়ে দাদা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দে, পারলে তুমি আমাকে ক্ষমা করে দে।
দাদা আমি তোর কাছে হাত তুলে করেছি, তুই যখন এসেছিস ওই জিনিসটা নেওয়া তুই চলে যা।
ভাই তোর বেকার না মাথা খারাপ। আর ওই কাল লাগিয়ে আমি বিয়ে করবো, ওই কাল লাগিয়ে যদি আমি বিয়ে করি ও তো আমাকে বিদেশে পার করে দেবে। তাই ভাই আমি চললাম রে ভাই, আমি চললাম।
ও ওদা ওদা ওদা।
আচ্ছা একটা কথা বলবো, আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
হ্যাঁ, আর আমি তো সংকটে মেনে নেওয়ার জন্য এসেছি। আমি শুধু একা আসিনি, সঙ্গে করে তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
হ্যাঁ, তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো? দেখেছো, সেই না হলে সৌরভ ছেলে আমার আর স্বামী ফিরে এসে থেকে এসেছে আমার জন্য টাকা নিয়ে এসে। দাদা দাদা দেরি করো না, টাকাটা গুছিয়ে রাখি দাও।
আরে যাও যাও, ঝুমাকে আলমারিতে টাকাটা গুছিয়ে দাও, যাও।
তুমি দাও দাও, দেরি করো না, আমার টাকাটা দাও। এ কি, এ তো জুতো। তুমি তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম। কেন মারলাম জানো? তোমার মতন মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো? বিশ্বাস একবার আঘাত হলো না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সে পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে। ভালোবাসা এমন একটা জিনিস না যেটা শৈশবকালে ফ্রিতে পাওয়া যায়, যৌবনকালে অর্জন করতে হয়, আর বৃদ্ধাকালে ভিক্ষা করতে হয়। আমি অসম্ভব বোকা মানুষ ঝুমা, তাই তো অল্প একটু সুখের জন্য গোটা হৃদয়টা বিক্রি করে সারা জীবনের জন্য দুঃখ কিনে নিলাম। শোনো ঝুমা, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছিলে, আমি স্বপ্ন দেখেছিলাম, ভুল শুধু একটাই করেছিলাম, তুমি আমার সঙ্গে অভিনয় করেছিলে আর আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয়। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি, তুমি তুমি বিশ্বাস করো, আমি আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি একজন মেয়ের কাছে টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ আজ আমি বুঝতে পারছি গো, এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে টেনে তোলা মানুষের বড়ই অভাব, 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 অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করে নাও, গ্রহণ করে নাও, গ্রহণ করে নাও।
তার হয় না ঝুমা। একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা। সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয় ঘৃণা তুমি, জেনে গেছি আমি হৃদয় ঘৃণা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমায় গিয়েছ ভুলে, ওগো ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি।